বিএনপি আওয়ামী লীগ উভয় দলই আমাদের আশ্রয় পেয়েছে, বাঞ্ছারামপুর জনসভায় চরমোনাই পীর। বিস্তারিত দেখুন ডেইলি নিউজ 71-এর নিজস্ব প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে।
ডেইলি নিউজ 71, আমরা সত্য ও ন্যায়ের পক্ষে, সঙ্গেই থাকুন।
ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও পীর সাহেব চরমোনাই মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, দেশের প্রচলিত রাজনৈতিক সংস্কৃতি আজ সাধারণ মানুষের আস্থার সংকটে পড়েছে। ক্ষমতার পালাবদলে একদল আসে, আরেক দল পালায়, কিন্তু ইসলামী আন্দোলন পালায় না। ইসলামী আন্দোলন বাংলাদেশ কখনো প্রতিহিংসার রাজনীতিতে বিশ্বাস করে না। অতীতের বিভিন্ন সংকটকালে বিএনপি কিংবা আওয়ামী লীগ উভয় দলই আমাদের কাছে আশ্রয় পেয়েছে। সোমবার 2 ফেব্রুয়ারি সন্ধ্যায় ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলার মাওলাগঞ্জ বাজার মাঠে ইসলামী আন্দোলন বাঞ্ছারামপুর উপজেলা শাখা আয়োজিত বিশাল নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। চরমোনাই পীর বাঞ্ছারামপুর আসনের দলীয় প্রার্থী সায়েদ উদ্দিন খান জাবেদকে সৎ ও আদর্শবান উল্লেখ করে বলেন, জাবেদ ভাই একজন নীতিবান মানুষ। একটি ন্যায়ভিত্তিক ও ইনসাফপূর্ণ রাষ্ট্র গঠনে ইসলামী আন্দোলনের বিকল্প নেই। আমি বাঞ্ছারামপুরের মানুষের প্রতি উদাত্ত আহ্বান জানাই, শান্তির প্রতীক হাতপাখা গ্রহণ করে আসন্ন নির্বাচনে তাকে বিজয়ী করুন। তিনি আরো বলেন, দেশের কল্যাণে সৎ ও যোগ্য প্রার্থীদের সংসদে পাঠানো এখন সময়ের দাবি। ইসলামী আন্দোলন বাঞ্ছারামপুর উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ শামসুল হক সুমনের সভাপতিত্বে অনুষ্ঠিত এই জনসভায় প্রধান আকর্ষণ ছিলেন ব্রাহ্মণবাড়িয়া 6 বাঞ্ছারামপুর আসনে হাতপাখা প্রতীকের প্রার্থী সায়েদ উদ্দিন খান জাবেদ। তিনি বলেন, নির্বাচিত হলে বাঞ্ছারামপুরের মানুষের অধিকার প্রতিষ্ঠা ও ন্যায় বিচার নিশ্চিত করতে আমি সংসদে সোচ্চার থাকব। দুর্নীতিমুক্ত সমাজ গঠনে আপনাদের দোয়া ও সমর্থন প্রত্যাশা করছি। উপজেলা শাখার সাধারণ সম্পাদক জাকির হোসেন খাসনগরের সঞ্চালনায় সভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক অধ্যাপক মাহবুবুর রহমান, ব্রাহ্মণবাড়িয়া জেলা সভাপতি মাওলানা আবুল কালাম আজাদ, সেক্রেটারি মাওলানা গাজী নিয়াজুল করিম, বাঞ্ছারামপুর উপজেলা সিনিয়র সহ-সভাপতি হাফেজ কাজী মোহাম্মদ আলী এবং মুফতি সাজিবুল হক খায়েরি সহ মাওলাগঞ্জ বাজার মাঠটি কয়েক হাজার নেতাকর্মী ও সমর্থকদের উপস্থিতিতে কানায় কানায় পূর্ণ হয়ে যায়। জনসভা শেষে দেশের শান্তি ও সমৃদ্ধি কামনায় বিশেষ দোয়া পরিচালনা করা হয়।
ইসলামী আন্দোলন এমন এক নীতি আদর্শ লালন করে, যেই নীতি আদর্শের মাধ্যমে আমাদের দেশের কালচার হলো, যখন বিএনপি ক্ষমতায় আসে, আওয়ামী লীগ পালায়, যখন আওয়ামী লীগ আসে তখন বিএনপি পালায়। কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ ইতিহাস পড়লে দেখবেন, বিএনপি যখন বিপদে পড়েছিল তখন তাদের নেতা কর্মীরা চরমোনাই যে আমাদের বাড়িতে তারা আশ্রয় নিয়েছে।
আওয়ামী লীগ যখন বিপদে পড়েছিল, তখন তারা আমাদের বাড়িতে গিয়ে আশ্রয় নিয়েছিল। এই জন্য আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, জাবেদ ভাই ভালো মানুষ এবং তার নীতি আদর্শ ভালো। যদি আজকে তো আমরা বিজয় করতে পারি, এই অল্প কয়েকদিনের কিছু গরম টাকার, নাউজুবিল্লাহ, আল্লাহ মাফ করুক, এর বিনিময়ে যদি আমাদের নীতি আদর্শকে আমরা হারিয়ে ফেলি, তাহলে আমাদের আল্লাহ যে সময় থাকে 5 বছর আমাদেরকে পস্তাতে হবে। যেরকম 54 বছর আমরা পস্তাইছি, এরকম আরো ভবিষ্যতে পস্তাবে। এই জন্য আমি সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি যে আমরা এই হাত পাখা শান্তির প্রতীক আমার জাবেদ ভাইয়ের হাতে উঠিয়ে দিয়ে আপনাদের কাছে আমি আমানত হিসাবে রেখে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে ইসলামের পক্ষে, মানবতার কল্যাণের পক্ষে, দেশের কল্যাণের পক্ষে আল্লাহ যেন বিজয় দান করেন।
Mousumi Mou, daily news 71, desk report, Bancharampur.